Good morning, আমি সবাইকে স্বাগতম নেক্সাস মিডিয়া, যে যেখান থেকে দেখছেন দেশে বা বিদেশে। আজ বাংলাদেশে আমরা এক সময় পার করছি যেখানে স্বৈরাচার ও ফেসিবাদ আর ইতিহাসের অধ্যায় সীমাবদ্ধ নেই। এগুলো এখনকার বাস্তবতা। যারা অতীতে মানবাধিকার, নির্বাচন, গণতন্ত্র নিয়ে কথা বলতো, আজ তাদের কণ্ঠ কোথায়? তারা আজকে চুপ কেন? একসময় যারা ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়াতো, আজ তারাই নিজেরাই ফেসিবাদের আচরণ করছে। মানবাধিকার, স্বাধীন মত প্রকাশ, এমনকি নির্বাচনের অধিকার আজ সবই প্রশ্নবিদ্ধ। একটা দেশের জন্য সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী, প্রেস, সাংবাদিক, মানবাধিকার কর্মী বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারাই সবসময় সোচ্চার থাকে ন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য, মানুষের মৌলিক অধিকারের সঙ্গে কথা বলার জন্য। আজ তারা কোথায়? আজ তারা নীরব কেন? আপনাদের হয়তো মনে আছে, গত জুলাই আন্দোলনে খায়রুল বাশার, মোশাররফ করিম, বাদনের মতো এরকম অনেক সাংস্কৃতিক কর্মী খুবই সরব ছিলেন। তারা আজ চুপ কেন? আজ তো দেশের অবস্থা আরও ভয়াবহ। আজ তো বাংলাদেশের কোনো অধিকার নেই। এখানে আছে mob justice, killing, dictatorship, fascism, and there is no law and order. There is no human rights. People cannot go to the courts. আপনারা হয়তো দেখেছেন কিছুদিন আগে প্রাক্তন আইনমন্ত্রী আনিসুল হক কীভাবে হেনস্থা করা হলো, সাংস্কৃতিক কর্মী সিদ্দিক তাকে কীভাবে দিগম্বর করা হলো। এ কি বাংলাদেশের নতুন ফ্যাসিজম বা নতুন লাল স্বাধীনতার বৈশিষ্ট্য? ধিক। প্রশ্ন উঠে, আওয়ামী লীগ সমর্থিত নেতাকর্মীরা আজ কেন বিচার ছাড়াই জেলে, আর বড় বড় অপরাধী তারা সবাই নির্বিচারে জেল থেকে বেরিয়ে গেল? সেনাবাহিনী প্রধান বলেছিলেন আমার উপরে ছেড়ে দেন, কিন্তু উনি প্রথম মিটিংটা কার সাথে করলেন? জামাতের সাথে, যারা যুদ্ধ অপরাধী এবং তার অপরাধের জন্য কখনোই ক্ষমা চায় নাই। মাইনুল হক, যার বিরুদ্ধে অনেক অধিক অনেক মামলা রয়েছে, অনেক অভিযোগ রয়েছে, কথা বললেন বিএনপির সাথে, আরও অনেক দলের সাথে। এই কি নিরপেক্ষতা? এ কি আইনের শাসন? এ কি মত প্রকাশের স্বাধীনতা? একুশ একুশে আগস্টে যে গণহত্যা চলল বঙ্গবন্ধু এভিনিউতে, এতগুলো লোক মারা গেল, এই লোকগুলো কীভাবে মারা গেল? ওরা কি ডায়রিয়া মারা গেল? ওরা কি ডেঙ্গুতে মারা গেল? না হার্ট অ্যাটাকে মারা গেল? তার কোনো বিচার নেই।
আপনি যখন ক্ষমতায় থাকবেন, কোনো হত্যাকাণ্ড যখন হবে, এটাকে you have to take the responsibility, আপনাকে তার দায়ভার নিতে হবে। বিএনপি ক্ষমতায় ছিল, কিন্তু আমরা কি দেখলাম? এই যখন ইউনূস সরকার আসলো, সব অপরাধী বেরিয়ে গেলেন জেল থেকে। যদি আইনের ফাঁক ফোকর থেকে থাকে, যদি তদন্তে কোনো প্রশ্নবিদ্ধ থাকে বা এটা যদি ভালোভাবে নাই হয়, আপনারা নতুনভাবে তদন্ত করুন, মানুষের ন্যায় বিচার নিশ্চিত করুন। এতগুলো মানুষের কোনো প্রাণের কোনো দাম নেই। একুশ ট্রাক অস্ত্র মামলা, হোতারা কোথায়? এটা কি ফেরেশতা নিয়ে আসছে? মানুষ তো নিয়ে এসেছে, কিন্তু সব মামলা, সব আসামি নির্বিচারে খালাস পেয়ে গেলেন। এই দেশ বাংলাদেশ গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের রক্ত দিয়ে। আজ সেই মুক্তিযুদ্ধের সম্মান কোথায়? জয় বাংলা স্লোগান, যেই স্লোগান মানুষকে উদ্বুদ্ধিত করেছিল স্বাধীনতার রক্ত, স্বাধীনতার লাল সূর্যকে ছিনিয়ে আনার জন্য, সেই জয় বাংলা আজ নির্বাসিত। আজকে মুক্তিযোদ্ধারা নির্বাসিত। মনে হচ্ছে যারা জয় বাংলা এবং মুক্তিযুদ্ধ করে তারা অপরাধী। কোন দেশে বাস করতেছি আমরা? আমাদের কি রক্ত আছে? আমাদের কি বিবেক আছে? এইভাবে একটা দেশ টিকতে পারে না, যেখানে মৌলিক মূল্যবোধ, নৈতিকতা, ন্যায়, ইতিহাস এগুলো উপেক্ষিত হয়। আজ বিএনপি এবং জামাত এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যেখানে তারা ছাত্রদলকে ভুল পথে পরিচালিত করেছে এবং পুরো দেশকে এক বিশৃঙ্খলায় ফেলে দিয়েছে। বিএনপি বুঝতে পারছে না জামাতের প্রচারণা তাদের নিজ তাদের নিজেদের অস্তিত্বের সংকট পড়েছে বিএনপি। আপনি যদি চিন্তা করেন আজকে যদি নির্বাচন হয়, বিএনপি, আমি আপনাদেরকে লিখে দিতে পারি, জামাতের চেয়ে কম আসন পাবে। আর যদি নিরপেক্ষ নির্বাচন হয়, the fair and free, আমরা যদি ইলেকশনের কথা বলি, আওয়ামী লীগ এখনও একশো পঞ্চাশ থেকে বেশি আসন পাবে। আমি একদম সাদা কাগজে লিখে দিতে পারি। হ্যাঁ, আওয়ামী লীগ এখন রাজনৈতিক চাপে রয়েছে, কিন্তু আওয়ামী লীগ কোনো ছোট দল নয়। এই দল এই দেশের স্বাধীনতা ইতিহাসে নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশে যত কিছু অর্জিত হয়েছে তা আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে, তাদের এখানে বড় ভূমিকা রয়েছে। সুতরাং তাদের অবদানকে আপনি অস্বীকার করতে পারবেন না। যদি তাদের কোনো, প্রত্যেকটা মানুষের, no one is perfect, no party is perfect. কিন্তু আপনি যে তার শুধু খারাপগুলো দেখবেন, ভালোগুলো দেখবেন না, সেটা ঠিক না। আওয়ামী লীগকে আপনারা আপাতত চেপে ধরতে পারেন, তবে এরা ঘুরে দাঁড়াবে এবং এরা ঘুরে দাঁড়াবে আরও শক্তিশালী হয়ে, উইথ their mighty struggle.
সূর্যকে কেউ কখনো ঢেকে রাখতে পারে না, সূর্য তার আপন গতিতে উদ্ভাসিত হবেই। সত্যকে চিরকাল, সত্যকে কখনো ধামাচাপা দেওয়া যায় না। মিথ্যা সাময়িক বা সত্য অবধারিত সূর্যের মতো আবার উদয় হবে। আজ যেসব মিথ্যা টিকে আছে সেগুলো সীমিত সময়ের জন্য। আওয়ামী লীগ তার শক্তি ও ন্যায়ের পতাকা নিয়ে আবারও ফিরে আসবে। এ দেশ স্বাধীন হয়েছে কোনো এক দলের কারণে নয়, মানুষের ত্যাগ, তিতিক্ষা এবং রক্তের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। যদিও আমরা জামাত এবং বিএনপি এই স্বাধীনতার বিরোধিতার সাথে জড়িত ছিল, কোনো বিচার হয়নি, কিন্তু আজ তারাই বাংলাদেশে বড় বড় কথা বলতেছে, তারাই আমাদেরকে গণতন্ত্র গণতন্ত্রের সবক দিচ্ছে, মানবাধিকারের সবক দিচ্ছে সবক দিচ্ছে। সত্য, ন্যায় এবং গণতন্ত্র এগুলা সাময়িক দমন করা যায়, যতই চাপিয়ে রাখা হোক না কেন এক সময় এগুলা বিস্ফোরণ ঘটবেই। Please stay with us, like, subscribe and um, stay tuned for the more video. সবাই থাকার জন্য ধন্যবাদ, ধন্যবাদ। Thanks a lot, bye.